আসসালামু আলাইকুম। এই ভুট্টা জমিতে ভুট্টা লাগানোর বয়স এক মাস পার হয়ে গেছে। এই ভুট্টাগুলো তাই এক মাস তিরিশ দিন, হয়তো একদিন কম বেশি হবে। তো এই ভুট্টা কেন সব লাল বা একটু ফ্যাকাশি, কালো না, মানে ধানের জমিতে ইউরিয়ার হার কম থাকে, যার জন্যে ভুট্টাগুলো সব হালকায় সবুজ লাল দেখা যাচ্ছে। যে ভুট্টাতে কঠিন ইউরিয়া দিলে যে একটা চেহারা হয় সেরকম না, ফ্যাকাশে। এই ভুট্টাটা এই জমিতে বেশি পরিমাণে সার দিলে কিন্তু এই সমস্যাটা থাকে না। যদি চাষে দেওয়া যায় তাহলে এই সমস্যাটা থাকে না ভুট্টাতে। তাই ভুট্টার জমিতে যেখানে ধানের জমি সেখানে অবশ্যই তেত্রিশ শতকে কাটা ভুঁই দুই কেজি হারে ইউরিয়া সার দিয়ে জমি চাষ করলে দেখা যাচ্ছে যে এই সবুজটা থাকে না, ভুট্টা লাগিয়ে ভুট্টার গাছ মোটা হয়। আর ভুট্টা গাছ যদি একবারে মোটা হয় তাহলে ভুট্টার ফলনটা ভালো হয়। এই যে আমার এই জমিটা, এই জমির কিন্তু ওই পরিমাণ লাল সবুজ না, এটি কিন্তু তুলনামূলক ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ, এটির কালার কোয়ালিটি কিন্তু খুব ভালো। এই জমিতে আবার গোবরের সার দেওয়া আছে, সেই সাথে ওই যে ডেঙ্গায় আছে একই অবস্থা, ডেঙ্গায় রোপ একই ব্যাপার। যথেষ্ট পরিমাণে গোবরের সার দেওয়া হয়েছে, তবে ইউরিয়া সার দিয়ে আমি কিছুই দিইনি, ভালোভাবে চাষ করা হয়েছিল, যার জন্যে ভুট্টার কালার কোয়ালিটি ভালো। কিন্তু যদি চাষ কম থাকে তাহলে ভুট্টা গাছ লাল হয়ে যায়। আর এই যে এই পাশের এই ভুট্টাটার বয়স দুই মাস, কার্তিক মাসের বিশ তারিখে লাগাইনি হয়েছে ভুট্টাটা, পৌষ মাসের এখন অর্ধেক হয়ে গেল। দেখ এই দুই মাস বয়সে ভুট্টাটা এই তো সেচ দিইনি, কিন্তু সেচ দেওয়ার সময় পার হয়ে যাচ্ছে। কিন্তু এই চাষিটা সেচ দিইনি যে দেখি দেখি রোদ কয়দিন হয়েছিল না, যার জন্যে ভুট্টাটা সেচ দিইনি কো। তবে ভুট্টা যদি সেচ দিতে দেরি হয় তাহলে ভুট্টার গাছ অবশ্যই গোড়া চিকন হয়ে যায়, গাছ বাড়ে কম। এই যে একটা ভুট্টা দুই মাস বয়স, কিন্তু এটি যদি বিশ দিন আগে এই ভুট্টাটার বিশ দিন আগে সেচ দিত তাহলে এই গাছটা কিন্তু আরও হাডি হইতো, এই গাছটা জীবনেও আর মোটা হবে না। যার জন্যে অবশ্যই হিসাব করে কাজ করতে হবে। চাষের কাজ ভুললে অসুবিধে এক বছর লাগে সেটি সমাধান করতে, তাই অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে।